একসাথে থাকা মানেই তো প্রেমের শেষ হয়ে যাওয়া। একসাথে থাকলে কি আর প্রেম থাকে? না, একসাথে থাকলে প্রেম থাকে না। একসাথে থাকা মানেই তো প্রেমোল্লাসের যবনিপাত। একসাথে থাকা মানে দুজন সর্বক্ষণ একসাথে থাকা। এখানে প্রেমের সেই শিহরণ নেই, উন্মাত্ততা নেই, প্রতি মুহূর্তে পাওয়া না পাওয়ার ভয় নেই, বুক ধড়ফড় করা নিদারুণ অস্থিরতা নেই, একটু দেখা একটু ছোঁয়ার রুদ্ধশ্বাস অপেক্ষা নেই, মাথায় সেই রহস্যময় আগুন ঝর্ণা নেই, নির্ঘুম রাতের পর সারা দিনের মাথা ব্যথা নেই, প্রতি মুহূর্তে বিমুগ্ধ হওয়ার অন্তহীন কৌতূহল নেই, নেই গা শিরশির করা লুকোচুরির সেই স্নিগ্ধ আনন্দ, নেই কোনো দুঃসহ অবিরাম ক্লান্তি। একসাথে থাকলে প্রতি মুহূর্তে নিজের করে পাওয়ার তুমুল স্বার্থ নেই। সব কিছুর বিনিময় হলেও একজনকে পাওয়ার কোনো সংকীর্ণতা নেই। সর্বক্ষণ একদিন একসাথে থাকার কোনো চিন্তাও নেই। তাহলে তাহলে একসাথে থাকলে কি সব কিছু শেষ হয়ে যায়? না, একসাথে থাকলে প্রেম নিঃশেষ হয়, কিন্তু ধীরে ধীরে জন্ম নেয় অন্য এক আশ্চর্য কিছুর। জন্ম নেয় মায়ার। মায়া মানে ভালোবাসা, বন্ধুত্ব, যে ভালোবাসা ছড়িয়ে আছে জগৎময়। বন্ধুর প্রতি বন্ধুর, মায়ের প্রতি তার শিশুর, শিশুর প্রতি তার মায়ের, ভাইয়ের প্রতি তার বোনের, বোনের প্রতি তার ভাইয়ের, এমনই পৃথিবীময় অজস্র কত ভালোবাসা। একসাথে থাকলে বন্ধুত্বটাই টিকে থাকে, স্বার্থহীন, প্রশান্তিময়, নিবিড়, মায়াচ্ছন্ন বন্ধুত্ব। নয়তো একদিন বন্ধুত্বের প্রগাঢ়তা বিনিঃশেষ হয়ে বিচ্ছিন্ন হয় দুটি হৃদয়।
ঝর্ণাসম্ভূত একটি গৈরিক নদীর জন্ম আর তার শেষ হয়ে যাওয়া নিয়ে একটু ভাব। সুউচ্চ পাহাড়ের উপরে চিরনিভৃত অরণ্যের গহীনে অবিরাম হিম গর্জনে আকাশ বাতাস বিদীর্ণ করে পাহাড়ের গায়ে আছড়ে পড়ে ঝর্ণা। সেই মনমোহিনী হিম ঝর্ণা সৃষ্টি করে স্রোতস্বতী গিরি নদীর। এক সময় সেই পাহাড়ি নদী তুমুল উল্লাসে পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে নেমে আসে সমতলে। তারপর সব কিছু ভেঙে চুরে নদীকে প্রতিনিয়ত চলতে হয় সুতীব্র বেগে। প্রতি মুহূর্তে নদীর তৃষ্ণা থাকে সুদূর স্থিত সমুদ্রের সাথে মিশে যাওয়ার। তারপর একদিন সেই নদী সুদীর্ঘ পথ শ্রান্তিহীন গতিতে চলতে চলতে বিশ্রান্ত হয়ে পৌঁছায় সমুদ্রের কাছে। তারপর তার সমস্ত অস্তিত্ব, প্রখরতা, স্নিগ্ধতা, সংকীর্ণতার স্বার্থ উজাড় করে দিয়ে বিলীন হয়ে যায় নিঃসীম অনন্ত নীল সমুদ্রে। প্রেম তো সেই চঞ্চলিত ঝর্ণা, আর সেই মায়াবী চিরবহমান সুস্নিগ্ধ নদী। আর ভালোবাসা, ভালোবাসা তো সেই চির অপার, চিরস্থির, চিরপ্রশান্তিময় সমুদ্র। কিন্তু কখনো কখনো তো সমুদ্র সঙ্গমে পলি জমে সৃষ্টি হয় বদ্বীপের। আর সেই একটি নদী তখন দুটি নদীতে ভাগ হয়ে ধাবিত হয় বদ্বীপের দুই দিক দিয়ে। আর সেই একটি নদী তখন দুটি নদীতে ভাগ হয়ে ধাবিত হয় বদ্বীপের দুই দিক দিয়ে।